আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে থাইল্যান্ডের ভিজিট ভিসা। আপনি যদি থাইল্যান্ড যেতে চান তাহলে আপনাকে আগে থাইল্যান্ডের একটি ভিজিট ভিসা নিতে হবে। আপনি কিভাবে থাইল্যান্ডের ভিজিট ভিসা পাবেন এবং আমি কিভাবে থাইল্যান্ডের ভিজিট ভিসা পেয়েছিলাম, এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো প্রথমে বলে দিচ্ছি, থাইল্যান্ডের ভিজিট ভিসা পেতে হলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে। প্রথমে আপনার পাসপোর্ট লাগবে, এটার মিনিমাম 6 মাসের আপনার মেয়াদ থাকতে হবে। তারপরে 2 নাম্বার যেটা, সেটা হচ্ছে থাইল্যান্ডের 45 বাই 35 দুই কপি সাদা, ব্যাকগ্রাউন্ড সাদা, দুই কপি ছবি লাগবে। 3 নম্বর যেটি, সেটি হচ্ছে আপনার একটি ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। থাইল্যান্ডের ক্ষেত্রে আপনার কারেন্ট, যদি আপনি বিজনেস করে থাকেন তাহলে আপনার বিজনেস ট্রানজ্যাকশন সহ আপনি জমা দিতে পারেন কারেন্ট অ্যাকাউন্ট। মিনিমাম ব্যালেন্স আপনার 1.5 থেকে 2 লক্ষ টাকা দিলেই হবে। তারপরে যেটা আপনার 4 নাম্বার ডকুমেন্টস, সেটি হলো আপনার ব্যাংক সলভেন্সি। আপনি যে অ্যাকাউন্টের স্টেটমেন্ট দিবেন ওইটার আপনি একটি সলভেন্সি জমা দিতে হবে। 5 নাম্বার যেটি লাগবে সেটি হচ্ছে আপনার যদি টিন সার্টিফিকেট থাকে তাহলে ওইটা দিলে খুবই বেটার, আপনি যদি না দেন তাহলেও চলবে, বাট দিলে ভালো। 6 নাম্বার যেটি বলবো, যদি আপনি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার এনওসি লেটার লাগবে, চাকরির প্রমাণপত্র হিসাবে। আপনি যে ব্যাংকে আপনার স্যালারি আসে ওই ব্যাংক থেকে স্টেটমেন্ট তুলে আপনি 6 মাসের স্টেটমেন্ট উঠিয়ে জমা দিতে হবে। আপনি ব্যবসায়ী হলে আপনাকে অবশ্যই ভিজিটিং কার্ড জমা দিতে হবে। ভিজিটিং কার্ডটি যদি বাংলা এবং ইংলিশে হয় তাহলে বেটার। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে আপনাকে ট্রেড লাইসেন্স দিতে হবে। ট্রেড লাইসেন্সটি দিতে হবে আপনার ইংলিশ ট্রান্সলেট এবং নোটারি পাবলিক করে। আপনার যদি ইন্ডিয়া ভিজিট থাকে তাহলে খুবই ভালো হয়। ইন্ডিয়ার সাথে যদি নেপাল বা মালদ্বীপ এইরকম 2-3টি কান্ট্রি ভিজিট থাকে তো ওয়েল, খুবই ভালো। তা আমি যখন ভিসাটি পেয়েছিলাম থাইল্যান্ডের, তখন আমি ইন্ডিয়া, নেপাল, মালদ্বীপ ঘুরে তারপরে আমি থাইল্যান্ডের ভিসার জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম। তো তখন আমি সাথে সাথে মোটামুটি 7 দিন, 7 ওয়ার্কিং ডে আমার সময় লাগছিল, তো আমি ভিসাটি হাতে পেয়ে গেলাম। ভিসা পাওয়ার পরে আমি টিকিট 1 মাস পরে আমি টিকিট করে ওই ট্রাভেলিংটা করছিলাম। তো আপনারা যারা থাইল্যান্ড যেতে চান, তো আমার পরামর্শ হবে এটা, আপনি মিনিমাম ইন্ডিয়া অথবা নেপাল, আপনি একটি দেশ হলেও ট্রাভেল করেন, তারপর আপনি থাইল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেন। কারণ আপনি যদি হুদা হুদা আপনি ফ্রেশ পাসপোর্টে আপনি থাইল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেন, থাইল্যান্ড ভিজিট ভিসার জন্য, তাহলে আপনার পাসপোর্টে একটা বিএল মেরে দেবে। ওই বিএলটা আপনাকে সারা জীবন ওই পাসপোর্টে আপনাকে যে কোনো ইমিগ্রেশনে আপনাকে এটা জিজ্ঞেস করবে কেন আপনাকে থাইল্যান্ডে ইমিগ্রেশনে আপনাকে ওই বিএলটা মারছিল।
এটা আপনাকে জবাব দিতে হবে। এটার জন্য আমি আপনাদেরকে বলছি, যারা থাইল্যান্ড ভিজিট ভিসা অ্যাপ্লাই করতে চান তারা মিনিমাম হলে একটা অথবা দুটি কান্ট্রি আপনি ভিজিট করে তারপরে আপনি থাইল্যান্ডের জন্য জমা দিন। তো পরিশেষে সবাইকে ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দেননি এখনও, আপনারা সাবস্ক্রাইব দেওয়ার জন্য আমন্ত্রণ রইল এবং যারা সাবস্ক্রাইব দিয়ে দিছেন অলরেডি আপনাদেরকে ধন্যবাদ।